নমস্কার বন্ধুরা, astrology আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় মকর রাশির জাতক জাতিকা, গোচরে একটা খুব বড় পরিবর্তন ঘটতে চলেছে। সেই পরিবর্তন এমন একটা পর্যায়ে এসেছে যে আমি একটা কথাই বলবো, লোকেরা ভাবছিল যে আপনি শেষ হয়ে যাবেন, আপনি শেষ হতে চলেছেন, কিন্তু এখন সময় এসেছে পৃথিবীকে দেখানোর। এখন আমি আপনাকে খুব সুন্দরভাবে বুঝিয়ে বলি আসলে হচ্ছে কি। মকর রাশির বন্ধুরা, আপনার রাশির অধিপতি গ্রহ হলো শনি, এবং এটি একটি বিশাল সত্য যে শনি 29শে মার্চ 2025 থেকে মীন রাশিতে গমন করেছে। কিন্তু এর মধ্যেই 28শে এপ্রিল 2025-এ শনি মীন রাশিতে নিজের নক্ষত্র অর্থাৎ উত্তর ভাদ্রপদ নক্ষত্রে কিন্তু প্রবেশ করেছে। এর ফল কি দিয়েছে? যে সমস্যাগুলি একদম হঠাৎ করে শুরু হয়েছিল সেই পরিস্থিতিতে কিছুটা উন্নতি হয়েছে, অর্থাৎ আপনার ভিতরে আত্মবিশ্বাস এবং সাহস এসেছে যে আপনি কিছু করতে পারবেন। কিন্তু এখন গোচরে একটা বড় পরিবর্তন হতে চলেছে। কি পরিবর্তন হতে চলেছে? 13ই জুলাই সকাল 9টা 36 থেকে 28শে নভেম্বর 2025 পর্যন্ত শনি মীন রাশিতেই বক্র অবস্থায় থাকবে। যখনই কোনো গ্রহ বক্রী হয় সে এক ঘর আগের প্রভাব দেয়, আর সে যদি সেই গ্রহ কুড়ো অর্থাৎ পাপী হয়, যেমন শনি হচ্ছে জ্যোতিষশাস্ত্রের কুড়ো এবং পাপী দুইয়েরই বিভাগেই পড়ে, তাহলে তার প্রভাব কিন্তু 10 গুণ বেড়ে যাবে। তাই আমি আপনাকে খুব স্পষ্টভাবে বলবো যে এই সময় আপনি যেসব 3-4টে পরিস্থিতিতে বিরক্ত ছিলেন, যেমন ধরুন মনে কিছুটা দ্বিধা তৈরি হয়েছিল যে কি করবেন, আপনার সম্পর্ক খুব ভালো যাচ্ছে না, অর্থ নিয়েও একটু সমস্যার মধ্যেই পড়েছেন, বা বলা যেতে পারে ইএমআই, লোন, ঋণের পরিস্থিতি জীবনে চলছিল, মনে কিছুটা আইনি ঝামেলার ভয়ও তৈরি হয়েছে। এইসব বিষয় থেকে shani dev আপনাকে বের করে আনবেই আনবে। হঠাৎ করে এমন লাভ হবে যা আপনি কল্পনাও করেন। বন্ধুরা, আজকের এই বিশ্লেষণটি জন্মরাশি চন্দ্ররাশির উপর ভিত্তি করে তৈরি করা। আপনারা যারা নিজেদের বাচ্চাদের প্রেডিকশন করাতে চাইছেন, জন্মকুণ্ডলী বিচার করাতে চাইছেন, তারা আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নিতে পারেন। লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা চাইলে আমার সঙ্গে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটাও ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন।
তো মকর রাশির বন্ধুরা, কি ঘটবে যেই মুহূর্তে শনি বক্রী হবে? আপনার আত্মবিশ্বাস ধীরে ধীরে উন্নত হতে শুরু করবে। আপনার স্টাফ, আপনার অফিসের সহকর্মী, সিনিয়র অফিসারের সঙ্গে আপনার সম্পর্ক কিন্তু ভালো হতে শুরু করবে। কাজের উপর যে প্রচণ্ড চাপ পড়ছিল সিনিয়রদের তরফ থেকে, সেখান থেকে আপনি মুক্তি পেতে শুরু করবেন। আপনার প্রমোশন যা হওয়ার ছিল কিন্তু হাতছাড়া হয়ে গেছিল, সেই বিষয়ে আবার সাফল্যের যোগ দেখা যাচ্ছে। এর পাশাপাশি সবচেয়ে বড় কথা হলো শনি পরাক্রম, অর্থাৎ তৃতীয় ভাব থেকে ধনভাব অর্থাৎ দ্বিতীয় ভাবের ওপর প্রভাব ফেলতে শুরু করবে, যার ফলে হবে কি, হঠাৎ করে আপনার কাছে মোটা অঙ্কের টাকা আসবে এবং আপনি সর্বাধিক লোন বা ঋণের কিন্তু সমাপ্তি ঘটাবেন। এর পাশাপাশি আপনার উচ্চ বংশের বিয়ের যোগও তৈরি হবে। আপনি যার সঙ্গে বিয়ে করতে চাইছিলেন কিন্তু বিয়ে হচ্ছিল না, সেই বিষয়ে কিন্তু উন্নতি হবে, নিশ্চিত হবে যে তার সঙ্গেই বিয়ে হবে। আর এই হঠাৎ করে আসা অর্থের দ্বারা আপনি জীবনে জমি, বাড়ি, গাড়ি, সম্পত্তি তৈরি করতে কিন্তু পারবেন। এছাড়াও বলে রাখি, শনি যতই শক্তিশালী হবে, যারা লটারি, সাট্টা, শেয়ার মার্কেট এসবের টাকা বিনিয়োগ করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু হঠাৎ করে খুব ভালো রিটার্ন আসবে। হঠাৎ করে আয়ের উৎস কিন্তু মজবুত হতে শুরু করবে। আপনি সন্তান নিয়ে বা তার শিক্ষাগত দিক নিয়ে চিন্তিত ছিলেন, সেই দিকেও লাভেরই সম্ভাবনা তৈরি হবে। বিদেশ যাত্রা যারা করতে চাইছিলেন তাদের জন্য তো প্রভাব ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। 13 জুলাইয়ের পর তো একেবারে বাম্পার যোগ তৈরি হবে, অর্থাৎ 13 জুলাইয়ের পর বিদেশ যাত্রার প্রবল যোগ তৈরি হচ্ছে। মকর রাশি জাতক জাতিকা, সবচেয়ে বড় সমস্যা এখন কি? আপনি কোনো সিদ্ধান্ত নিতে পারছেন না, আপনার কাজ নিয়ে সিদ্ধান্ত নিতে পারছিলেনই না, আপনার বিবাহিত জীবন নিয়ে সিদ্ধান্ত নিতে পারছিলেন না। এই বিষয়ে আপনি বড় সিদ্ধান্ত নিতে কিন্তু এবার শুরু করবেন। যাদের বিবাহিত জীবন খারাপ চলছে, বিচ্ছেদ, মতভেদ, আলাদা থাকা, সঙ্গী মেনে নিতে চাইছে না, এইসব পরিস্থিতিতে উন্নতির কিন্তু প্রবল সম্ভাবনা তৈরি হচ্ছে। তাহলে সবচেয়ে বড় কথা কি, মকর রাশির জাতক জাতিকাদের জন্য আপনি কাজ করতে বা টাকা রোজগার করতে ভয় পান না। সমস্যা একটাই, শুরুটা কোথা থেকে করবেন, কৌশলটা কোথা থেকে তৈরি করবেন। যারা অনেকদিন ধরে বাড়িতে বসে আছেন, যাদের চাকরি হচ্ছে না, তাদেরও কিন্তু এবার চাকরি হবে। যাদের বিদেশে এক্সপোর্ট ইম্পোর্টের কাজ বন্ধ হয়ে পড়েছিল, তাদের কিন্তু লাভ হতে দেখা যাচ্ছে। যারা দ্বিতীয় বিবাহ করতে চাইছেন তাদের জন্য পরিস্থিতি দারুণভাবে উন্নতি করবে।
বড় ভাই বোন, আত্মীয় বন্ধুদের কাছে আপনার কোনো টাকা আটকে ছিল, সেগুলোও কিন্তু এবার ফেরত আসবে। সম্প্রতি আপনার পিতার সঙ্গে সম্পর্ক একটু খারাপ হয়ে গেছিল, ঈশ্বরের কৃপায় কিন্তু সেই দিকেও ব্যাপক উন্নতির সম্ভাবনা দেখা যাচ্ছে। অকারণেই আপনি দুশ্চিন্তায় ছিলেন, কিছুই হচ্ছিল না, সময় নষ্ট হচ্ছিল। সেই চিন্তা ধীরে ধীরে শেষ হতে শুরু করবে। কিছু মানুষের পুরনো প্রেম বা ভালোবাসা যা ফিরে গেছিল, এবার কিন্তু সেগুলো আবার ফিরে আসবে। যারা মহিলা বা জীবন সঙ্গীর কাছ থেকে সম্মান ও ভালোবাসা পাচ্ছিলেন না, তাদের সম্মান ও ভালোবাসা আবার ফিরে আসবে। টাকা সঞ্চয় হবে, জীবনের মাথা ব্যথা শেষ হবে। আপনি অনেকদিন ধরে চাইছিলেন স্থানান্তর করতে, এমন কোনো সম্পত্তি ছিল যেটা কোনো কাজের ছিল না, সেই সম্পত্তি আপনি বিক্রি হওয়ার সম্ভাবনাও কিন্তু তৈরি হয়ে যাবে আপনার জন্য। মানসিক শান্তিও আপনার জীবনে 100% দেখা দেবে। আর একটা বিষয় বলে রাখি, কারণ মকর রাশির জাতক জাতিকাদের কুণ্ডলিতে শনি এখন বক্রী হতে চলেছে। এর সবচেয়ে বড় লাভ আপনার জীবনে হবে যাদের শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক খারাপ ছিল, মতানৈক্য ছিল, অস্থিরতা ছিল, সেসব সমস্যাও কিন্তু 100% ঠিক হয়ে যাবে। কেউই আপনাকে থামাতে পারবে না, লিখে রাখুন। তাই আমি একটা কথাই বলব, আপনার সেই সাফল্যের স্তরে পৌঁছানোর সময় কিন্তু এসে গেছে। যারা বলেছিল যে আপনি শেষ হয়ে যাবেন, তারা ভুল বলেছিল। আপনার গৌরবময় জীবনের সময় শুরু হয়েছে এখন থেকে। তবে বন্ধুরা, এই প্রভাবকে আরো ভালো করতে কি করবেন একটু শুনে রাখুন। এই প্রভাবকে আরো ভালো করতে হলে শনিবারের দিন খিচুড়ি রান্না করে শনি দেবতাকে নিবেদন করুন। তারপর সেই খিচুড়ি গরিবদের মধ্যে বিতরণ করুন। দেখবেন আপনার অত্যন্ত ভালো ফল দিচ্ছে। প্রিয় মকর রাশির জাতক জাতিকা, শনি বক্রী হয় আপনার জীবনে কি প্রভাব পড়বে আমি খুব পরিষ্কারভাবে জানিয়ে আপনাকে বুঝিয়ে দিলাম। আশা করি আমার দেওয়া এই তথ্য আপনাদের ভালো লেগেছে, আপনাদের উপকারে এসেছে। আজকের ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে। ভালো লাগলে লাইক ও শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।